নমস্কার, the report এ স্বাগত। শারদোৎসবের মাঝে বিজেপি নেতা Arjun Singh এর বাড়ির সামনে চলল গুলি, মুহুর্মুহু পড়ল বোমা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো জগদ্দল মেঘনা মোড় সংলগ্ন এলাকায়। দেখে নেব গন্ডগোলের মুহূর্তের সিসিটিভি ফুটেজ। সূত্রের খবর, পুজো উপলক্ষে প্যান্ডেলে বসেছিলেন স্থানীয়রা। সেই সময় কয়েকজন যুবক অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলে তার প্রতিবাদ করেন স্থানীয়রা। অভিযোগ, তারপরেই এলাকায় জড়ো হয়ে তাণ্ডব শুরু করে দুষ্কৃতীরা। Arjun Singh আরও অভিযোগ করেন, শুধুমাত্র বোমাবাজি নয়, কয়েক রাউন্ড গুলিও চালিয়েছে দুষ্কৃতীরা।
হঠাৎ আওয়াজ শুনি, দেখছি কয়েকজন পুলিশ কিছু লোককে বুঝাচ্ছে, ওরা খিস্তি খামারি করে যাচ্ছে, ইট পাথর চালাচ্ছে। পরে শুনলাম ওই আমাদের পাশে যে প্যান্ডেল আছে ওখানে কিছু ছেলেরা বসেছিল, ওরা কিছু জেহাদিরা এসছে, এসে ওদেরকে গালাগালি খিস্তি খামারি করছে। ওখানে পুলিশ ছিল আশেপাশে। এবার পুলিশ ওদেরকে তাড়াচ্ছিল না, বুঝাচ্ছিল, মানে যে জামাই আদর যেটা করতে হয় সেই জামাই আদর করে ওদেরকে বুঝাচ্ছিল। এবার আওয়াজ শোনার পরে আমি নিচে নেমেছি, আবার যত 2-3 মিনিট লেগেছে, দরজা তো বন্ধ ছিল, বাড়ির সামনে যে দরজা থাকে ওটা বন্ধ ছিল, ওই 2-3 মিনিট 4 মিনিট লেগেছে আমার বেরোতে। ততক্ষণ দেখছি কি পুলিশ পালাচ্ছে। তারপরে দেখলাম কি ওই একটা বম বলছে, বোম চলছে, বোম চালিয়েছে, বোম চালিয়েছে। দেখবেন একটা আমি ভিডিও দিচ্ছি এখন, ওই পুলিশের মোটর সাইকেল ছিল, ওর সামনেই বোমটা পড়েছে, পুলিশ পালাচ্ছে।
এবার ওখানে পাশে সঞ্জয় গাড়ি নাকি ভেঙে দিয়েছে, তখন ওটা আমি খেয়ালও করিনি, আমি দেখিও নি, কেন অনেক রাতের ব্যাপার তো।
গোটা ঘটনায় তৃণমূল দুষ্কৃতীরাজের দিকেই আঙুল তুলছেন Arjun Singh.
কিছু না, এটা পুরোপুরি মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে পুরো বাংলায় বিজেপিকে দমিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। এই বিজেপিকে দমিয়ে দেওয়ার যে চক্রান্ত, তার মধ্যে এখানে ডিস্টার্ব করা, একটা গণ্ডগোল পাকিয়ে দেওয়া, দুর্গাপূজার সময় আছে, জেহাদিরা পান্ডালে ঢুকে যদি গণ্ডগোল করে তার রিয়েকশন হবে, এইসব একটা পরিকল্পনা করে এইসব, মানে এটা সবটাই পরিকল্পিতভাবে। কেন হঠাৎ দেখলাম ওই বেচারা বেচারা পুলিশরা, সত্যি বেচারা, কালকে দেখলাম আমি না থাকলে বেচারা পুলিশরাও হয়তো বোমের বা পুলিশ এতে গুলি খেত, বেচারা পুলিশরা।
ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগদ্দল থানার বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশের তৎপরতায় পিছু হটতে বাধ্য হয় দুষ্কৃতীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে নামানো হয় র্যাফ। রাজা দে the report, Jagaddal. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।